আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি গত কয়েকদিন যাবত ভাবতেছি একটা মোবাইল কিনবো, মোবাইল কিনবো। অনেকের সাথে যোগাযোগ করলাম যে কম দামের মধ্যে কি মোবাইল, ভালো মানের মোবাইল পাওয়া যায়। অনেকে আমাকে সাজেস্ট করে যে তুমি ওপো একটা মোবাইল কিনে নাও। এই জন্যে আজকে ওপো একটা মোবাইল অর্ডার করেছিলাম 2 দিন আগে। তো বলবেন, ভাই অর্ডার কেন করেন, আপনি তো গিয়ে নিয়ে আসতে পারতেন। অর্ডার করতেছি, আমি যেই জায়গায় থাকি এটা কোনো শহর না, আমি ওখান থেকে শহরে যাইতে হলে আপনার 200 রিয়াল ভাড়া লাগবে যাওয়া আসায়, মানে বাংলা টাকায় 6000, 6500 টাকার মতো হয়ে যায়। আমি ভাবলাম যে এই 6-6,500 টাকা যদি খরচা না করে ওইটা যদি অনলাইনের মধ্যে অর্ডার দিই তাহলে কেমন হয়। সেজন্য আমি সৌদি একটা মেয়ে আমাদের ওইখানে কাজ করে আমাদের সাথে, মেয়ের সাথে কথা বলি যে আমি যদি অনলাইন থেকে অর্ডার দিই এই মোবাইল কি আসলে মোবাইল আসবে না কোনো ডুপ্লিকেট হবে? ওই মেয়ে বললো না, এখানে কোনো সমস্যা নাই, আমি আছি, আমার নামে আমি অর্ডার করব, আমি নিয়ে আসবো। 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ওই কোম্পানি থেকে লোক, আমি ফোন করব, লোক আসবে, আবার মোবাইল নিয়ে যাবে, রিপেয়ারিং করে আবার দিয়ে যাবে। তা আমি আর একটু ভরসা পেলাম। তারপরে বললো এটা হচ্ছে আপনার ওই মক্তব জেরির, যারা সৌদিতে আছেন তারা জানেন এটা অনেক সুনাম রয়েছে মক্তব জেরির, মানে এখানে কোনো ডুপ্লিকেট নাই। তো এখানে আমি মোবাইলটা অর্ডার দিই, আর এই দেখেন আজকে অর্ডারটা আজকে হাতে পেলাম। আর হাস্যকর বিষয় হচ্ছে আমি ঘুমেছিলাম, এখন আমার ডিউটিতে যাওয়ার 3 ঘন্টা বাকি আছে। 3 ঘন্টা আগে আমাকে দরজায় ইয়ে করছে, ওই মোবাইলটা দিল। এখন তো মানে আমি খুব ট্রাই করতেছি যে এখন খুলবো না, আমি পরে মানে ঘুম থেকে উঠে তারপরে খুলবো, কিন্তু আমি অনেক ট্রাই করতেছি ঘুমানোর, কিন্তু ঘুম তো আসতেছে না, এটা জানি না। এই দেখেন কত মানে এই যে প্যাকিংটা দেখেন, এটা মানে খোলার কোনো সিস্টেম, কেউ যদি খুলে দ্বিতীয়বার এটা একদম কোম্পানি থেকে প্যাকিং করা, দ্বিতীয়বার এটা কেউ মানে এই যে কাগজটা এটা কেউ পাবে না, যে দ্বিতীয়বার যে এটা আবার লাগাবে বা জোড়া দিবে, এই সিস্টেম নাই। মানে খুব সুন্দর একটা, মানে ওই মেয়েটা যেরকম বললো আমি দেখতেছি, মানে ওই প্যাকিং ট্যাকিং দেখেই বুঝতে পারতেছি আসলে এটা আসলে জিনিস হবে। যাই হোক, আমি এখন এটা খুলবো।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب. أنا بصلاتي أسلام، وبسعادتي أنعم، أفخر بأني مسلم. شكرا يا رب، يا خالق الأكوان، يا ربي يا رحمن، أكرمني بالغفران. شكرا يا رب، يا خالق الأكوان، يا ربي يا رحمن، أكرمني بالغفران. شكرا.
يا رب، شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا. نورت دربي، شكرا. شكرا يا رب. شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا. نورت دربي، شكرا. شكرا يا رب. أنا بصلاتي السلام، وبسعادتي أنعم، أفخر بأني مسلم. شكرا يا رب.
পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ জনাব। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।